বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। তোমার জীবনে অসীমের লীলাপথে নতুন তীর্থরূপ নিল এ জগতে। রবীন্দ্রনাথ কথাগুলো লিখেছিলেন রামকৃষ্ণদেবকে নিয়ে। আর আজ আমরা এসে পৌঁছেছি রামকৃষ্ণদেবের জন্মভূমি kamarpukur এ। প্রথমেই চলে আসলাম শ্রীরামকৃষ্ণ মঠে। এখানে ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকে আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। তবে একটা কথা, এই মঠে আসার সময় আপনারা যে স্ক্রিনে দেওয়া টাইমিং আছে, এই টাইমিং দেখে কিন্তু এখানে আসবেন। বাকি সময়টা মঠ বন্ধ থাকে। এর মধ্যে রয়েছে ঠাকুরের নিজের হাতে লাগানো আম গাছ, যেটি প্রায় দুশো বছরের পুরনো, আর ঢেকি শাল, ঠাকুরের আরও জীবনের অনেক গুরুত্বপূর্ণ পর্যায়ের জিনিসপত্র। এরপরেই একদম উল্টো দিকে রয়েছে জ্যোতিষ্বর শিব মন্দির। বলা হয় এই জ্যোতিষ্বর শিবলিঙ্গ থেকে আভা বেরিয়ে ঠাকুরের জন্ম হয়েছিল। টেরাকোটা শৈলীতে নির্মিত এই জ্যোতিষ্বর শিব মন্দিরটি কিন্তু খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা রয়েছে। জ্যোতিষ্বর শিব মন্দির দেখে তার একদম উল্টো দিকেই রয়েছে হালদার পুকুর। এই হালদার পুকুরকে নিয়ে বলা হয় ঠাকুর ছোটবেলায় বন্ধুদের সাথে এই পুকুরে নেমে দাপাদাপি করতেন, খেলা করতেন। আর ঠাকুরের সঙ্গে সারদা মায়ের বিয়ের পর সারদা মাও এই পুকুরে স্নান করতেন। এদিকটা পুরুষদের স্নানের ঘাট, উল্টো দিকে রয়েছে মায়েদের স্নানের ঘাট। এরপর আমরা চলে এসেছিলাম Vishnu mandir. আমরা এখানে একজন গাইড নিয়েছিলাম, যিনি এই অঞ্চলের সমস্ত দর্শনীয় স্থান আমাদের ঘুরে দেখালেন। আপনারা যদি চান আপনারা টোটো ভাড়া করেও দেখতে পারেন। টোটোতে একশো টাকা করে দিলেই এই পুরো স্থানগুলো আপনাদেরকে ঘুরে দেখাবে। কিন্তু জায়গাগুলো একদম কাছে আর গলিগুলো খুব সরু, তাই জন্য আমি পরামর্শ দেব একটু যদি হাঁটতে পারেন তাহলে হেঁটে দেখাই ভালো। এরপর আমরা যে Vishnu মন্দিরে এসে পৌঁছালাম, এটা অনেক পুরনো। বলা হয় বর্গী মারাঠাদের আক্রমণ থেকে ধন সম্পদ রক্ষার জন্য এই মন্দিরের নিচে সুড়ঙ্গ করা রয়েছে। সেখানে আক্রমণের সময় ধন সম্পদ লুকিয়ে রাখা হতো। আর তার পাশেই এরকম সুন্দর করে রাসের ঠাকুর রয়েছে, যেখানে রামকৃষ্ণদেবের জীবনের নানা পর্যায় তুলে ধরা হয়েছে।
এবার আমরা এসে পৌঁছলাম Vishnu mandir থেকে সামান্য একটু সামনে গিয়ে পাঠশালাতে। এই পাঠশালায় রামকৃষ্ণদেব পড়াশোনা করতেন। এই পাঠশালার ভেতরে আমরা এখন যে সমস্ত জায়গাগুলো ঘুরে দেখছি সেই জায়গাগুলো রামকৃষ্ণদেবের সময় কীরকম ছিল সেই ছবিগুলো দেওয়া রয়েছে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল দুর্গা দালান। লাহাবাবুদের দুর্গা দালান পাঠশালার একদম উল্টো দিকে অবস্থিত। এখানে এখনও প্রতি বছর দুর্গাপুজো হয় এবং ভেতরে এবছরে দুর্গাপুজোর দুর্গা মায়ের যে কাঠামো সেটিও রাখা রয়েছে। এরপর সেখান থেকে বেরিয়ে পাশেই রয়েছে রাসমঞ্চ, যে রাসমঞ্চে প্রতি বছর এখনও রাসের সময় পুজো অর্চনা হয়, সেই রাসমঞ্চ আমরা দেখে নিলাম। সেখানে রাধাকৃষ্ণের সুন্দর বিগ্রহও রয়েছে। আর তার পাশেই রয়েছে আরও কিছু দেখার জায়গা, যেগুলো দেখার জন্য আমরা এরপর এগিয়ে গেলাম। একদম পাশেই দেখুন এখানে একটা শিব মন্দির রয়েছে, পার্বতীনাথ শিব মন্দির বলা হয় এটাকে। এই শিব মন্দিরও দেখে নিলাম। এরপর আমরা চলে আসলাম শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কালী মন্দিরে। মা কালীর একটি অপূর্ব সুন্দর বিগ্রহ এই মন্দিরে রয়েছে। kamarpukur আসলেই এই স্থানগুলো ঘুরে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। এরপর আমরা চলে আসলাম গোপেশ্বর শিব মন্দির দেখতে।
গোপেশ্বর শিব মন্দিরের পেছনেই রয়েছে kamarpukur, যে পুকুরের নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছে kamarpukur. আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, kamarpukur এ যেখানে গাড়ি পার্কিং করবেন সেখানেই দেখবেন অনেক গাইড থাকে যারা আপনাদের পুরো kamarpukur এর দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখাবে। আর যদি আপনারা টোটো ভাড়া করে দেখতে চান, সেক্ষেত্রেও রামকৃষ্ণ মন্দিরের একদম পাশেই অনেক টোটো পাওয়া যায়, যেগুলো ভাড়া করে আপনি এই পুরো স্থানগুলো ভালো করে ঘুরে দেখতে পারেন। এরপর আমরা এসে পৌঁছালাম ভবতারিণী মায়ের মন্দিরে। এই ভবতারিণী মায়ের মন্দির দক্ষিণেশ্বরের মায়ের ভবতারিণীর আদলে তৈরি করা হয়েছিল। পার্থক্য শুধু দক্ষিণেশ্বরে মায়ের রূপ হচ্ছে কালো বর্ণ, আর এই ভবতারিণী মা হলেন নীলবর্ণা। এরপর ভবতারিণী মন্দির ঘুরে দেখে আমরা চলে আসলাম ধনী মাতার মন্দিরে। ধনী কামারিনীর মন্দির বলেও এই জায়গাটি প্রসিদ্ধ। এই ধনী কামারিনী ছিলেন রামকৃষ্ণদেবের ভিক্ষামাতা। তার স্মরণে এখানে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এরপর আমরা চলে গেছিলাম সীতানাথ পাইনের বাড়ি দেখতে, যেটির নাম পাইন কুটির। খুব সুন্দর করে এখনও সেই প্রাচীনকালের মাটির বাড়িকে সংরক্ষণ করা রয়েছে। আর তার পাশে দেখুন একটি দোকানও রয়েছে, সেখান থেকে আপনারা কিছু জিনিসপত্র কিনলেও কিনতে পারেন। আর তারপরেই চলে আসলাম শ্রীরামকৃষ্ণ নাট্যস্মৃতি মঞ্চ। এখানে ভেতরে শিব ঠাকুরের একটি মূর্তি রয়েছে, আর এই মূর্তিটি বা এই মন্দিরটি খুব ভালোভাবে সংরক্ষণ করা হয়েছে। বলা হয় রামকৃষ্ণদেব এই মন্দিরে যখন যাত্রাপালা হতো তখন তিনি শিব সেজে যাত্রাপালা করতেন এবং ঠাকুরের ভাব সমাধিও কিন্তু এখানেই হয়েছিল।
kamarpukur এর মোটামুটি সব দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখলাম। এরপর আপনাদের বলি কিভাবে আসবেন। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে গোঘাট লোকালে উঠে আপনাদের নামতে হবে গোঘাট স্টেশনে। সেখান থেকে অটো করে আপনাদের পৌঁছাতে হবে kamarpukur. আর যদি সড়ক পথে আসেন সেক্ষেত্রে কলকাতা থেকে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। কোথায় থাকবেন? রয়েছে রামকৃষ্ণ মঠ যাত্রী নিবাস। এখানে ইমেল করে বুকিং করতে হয়। ইমেল আইডি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও বিভিন্ন রেঞ্জের এখানে লজ আপনারা পেয়ে যাবেন। কয়েকটি লজের বুকিংয়ের নাম্বারও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর kamarpukur এর খুব প্রসিদ্ধ হলো এই সাদা বোঁদে। এই বোঁদে কিন্তু একবার টেস্ট করতে ভুলবেন না। এরপর বাড়ির রাস্তা ধরার পালা। আবার দেখা হবে অন্য কোনো একদিন নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা subscribe করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।